সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা চলে আসলাম আজকে সিলেট বিয়ানীবাজারে তৈবুর রহমানের চেম্বারে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, এমনকি ওনার বাবা চাচার আগে কবিরাজি করতো, এখন বর্তমানে উনি করতেছে। উনি কিন্তু এলাকার অনেক মানুষের উপকার করছে। এখন বিস্তারিত কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন আপনি?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আল্লাহর রহমতে ভালো আছি। এমনকি আপনার এলাকার মধ্যে তো অনেক সুনাম আছে, দেখলাম অনেক মানুষের উপকার করছেন। আপনার বাবারা চাচার আগে কবিরাজি করছে, এখন বর্তমানে আপনি করতেছেন, অনেক মানুষের উপকার করছেন। আপনি যে বিস্তারিত অনেক জিনিসপত্র নিয়ে অনেক কিছু নিয়ে বসে আছেন, আপনি কি অলরেডি কোনো কাজে আছেন নাকি?
জি একটা বাদ্যর কাজে আছি।
আপনি যে একটা বাধ্যর কাজে আছেন, এই কাজটা কি আমরা দেখতে পারবো?
জি দেখতে পারবেন, কলম ভয় পাবেন না।
তাহলে আপনি একটু কাজটা শুরু করেন, আমরা একটু কাজটা দেখি।
মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি শাখা চিন চিন চিনামণি ডাইনে শক্কর বামে চড়ি দুয়াই তারা আস্তেক মণি মেরি বোন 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 মেরি শাখা যা দিলালের নামের প্রতি জিন্নাত হাজির হয়ে যা, জিন্নাতকে পাগল বানিয়ে দে, যা হাজির হয়ে যা মেরি বোন মেরি বোন, যা যা জিন্নাত হাজির হয়ে যা।
যে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন উনি দিল পানি, হয়ে গেল আগুন। আমরা কোনো কিছুই বুঝতে পারলাম না উনি কাজটা কিসের দ্বারা করলো, আমরা এখন জিজ্ঞাসা করব। জি, আপনার কি কাজটা অলরেডি হয়ে গেল?
জি
আমি ভয় পাই গেছিলাম, আপনার এখানে পানি দিলেন আগুন জ্বললো, এই কাজটা কিসের দ্বারা করলেন আপনি?
ইনশাল্লাহ কিতাবের মাধ্যমে করছি, বশীকরণ কিতাব থেকে আমি কাজ করি।
জি, বশীকরণ কিতাব থেকে এই কাজটা করছেন। এই কাজটা কত ঘন্টার ভিতরে হয়ে যাবে?
ইনশাল্লাহ বারো ঘন্টার মধ্যে।
আপনি কি কি ধরনের কাজ করেন যদি দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন।
জায়গা জমিন নিয়ে ইনশাল্লাহ ঝামেলা, প্রেম ভালোবাসা, ব্যক্তিটা ইনশাল্লাহ যে কোনো কাজ করান যায়, অসাধ্যকে সাধ্য করা, বিদেশ যাত্রায় বাধা, স্বামী স্ত্রী অমিল, ভাই ভাই মিল নাই, ইনশাল্লাহ যে কোনো কাজ দেশ বিদেশে থেকে আমার মাধ্যমে করাইতে পারবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ কাজ করি।
জি, এখন যে মনে করেন যে আপনি যে মনে করেন যে এই কাজগুলো যে করে থাকেন, আপনার শিক্ষাটা কোথায়?
কামরূপ কামাখ্যা শিব মন্দির থেকে শিক্ষা।
কত বছর শিক্ষা করছেন আপনি?
ইনশাল্লাহ বারো বছর।
বারো বছর। আপনার বাবা চাচারাও মনে করেন যে এই পেশায় নিয়োজিত ছিল।
জি জি
এখন মনে করেন যে আপনার তো এই ভিডিওটা মিডিয়ার মাধ্যমে চলে যাবে, অনলাইন জগতে চলে যাবে।
জি
আপনার ভিডিওটা দেখলে অনেক মানুষ আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে তারা?
ইনশাল্লাহ ফোনের মাধ্যমে যোগাযোগ করবে।
ফোনের মারফতে যোগাযোগ করবে। তো দর্শকের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটি একটু বলে দেন।
জি zero one double three zero eight seven two double zero five. আমি দর্শকের উদ্দেশ্য নাম্বারটা আমি আবার বলে দিতেছি, zero one double three zero eight seven two double zero five.
জি, এই নাম্বারে কি আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে?
জি এই নাম্বারে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
জি, দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
জি দর্শকের উদ্দেশ্যে আমার একটা কথাই বলার, সরাসরি ফেস টু ফেস আমার সাথে সরাসরি আলাপ করবেন।
জি, ভিডিও কলিংয়ে আপনার চেহারা দেখে কাজ করাবেন, কেউ বা চাইলে আপনার কাছে আইসেও কাজ করাইতে পারবে।
জি, কেউ কেউ চাইলে আমার কাছ থেকে এসে কাজ করবে ইনশাল্লাহ, ভাড়া খরচ খাওয়া দাওয়া সবকিছু আমি দিয়ে দিব।
জি হ্যাঁ, সুপ্রিয় দর্শক বন্ধুরা, ওনার ঠিকানাটা সিলেট বিয়ানীবাজারে, আপনারা চাইলে সরাসরি আইসেও কাজ করতে পারবেন, কেউ বা চাইলে ফোনের মারফতেও কাজ করবেন, ভিডিও কলিং ওনার চেহারা দেখে কাজ করবেন। আজকের মতো এই পর্যন্তই। কমেন্টের কোনো নাম্বারে ফোন দিবেন না, মৌখিক যে নাম্বারটা থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।